নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। দুই বাংলায় ধেয়ে আসছে প্রবল নিম্নচাপ, দুই বাংলায় ধেয়ে আসছে প্রবল থেকে প্রবলতর দুর্যোগ। কিন্তু কোন কোন জেলায় কবে থেকে কি পরিমাণ বৃষ্টিপাত হবে, এতে আমাদের দুই বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ কতটাই বা ক্ষতিগ্রস্ত হবে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে প্রবল নিম্নচাপ এবং যে নিম্নচাপটি ইতিমধ্যেই কিন্তু দুই বাংলায় আস্তে আস্তে প্রবেশ করা শুরু করে দিয়েছে এবং আগামী শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার তিন দিন দুই বাংলায় প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। বঙ্গোপসাগর থেকে একটি নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গ থেকে বিহার পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে এবং তার ফলেই এই গভীর নিম্নচাপটি আস্তে আস্তে জলীয় বাষ্প সংগ্রহ করছে এবং তার ফলেই এটি নিম্নচাপ থেকে অতি গভীর প্রবল নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হবে এবং এটি প্রাথমিক অবস্থায় ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা থাকলেও এই ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু বর্তমানে থাকছে না এবং এই ঘূর্ণিঝড়টি পরিবর্তিত হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এটি কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসবে আমাদের দুই বাংলার দিকে এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে আগামী শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার এক টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা জারি করা হয়েছে। বঙ্গোপসাগর উত্তাল থাকবে এবং তার সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরে ইতিমধ্যেই কিন্তু ইলিশ মাছ ধরতে যাওয়ার একটা জিনিস দেখা গিয়েছে এবং যার ফলে মৎস্যজীবীদের কিন্তু বঙ্গোপসাগরে যেতে এখন একদমই নিষেধ করা হয়েছে এবং এই বৃষ্টিপাত আগামী শনিবার থেকে মঙ্গলবার অবধি কিন্তু একটানা চলবে এবং যার ফলে একটি বন্যা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হলেও হতে পারে এবং উত্তরবঙ্গেও এটার একটা পরোক্ষ প্রভাব পড়তে চলেছে এবং যার ফলে উত্তরবঙ্গের তিস্তার জলস্তর কিন্তু বাড়তে পারে এবং যার ফলে আবারও ক্ষতিগ্রস্ত হতে পারে পাহাড়ের বিভিন্ন এলাকা। এটাই ছিল এখনকার আবহাওয়া সংক্রান্ত খবর এবং ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত এক্সক্লুসিভ একটা ভিডিও। আপনারা ভিডিওটি দয়া করে শেষ অবধি দেখলেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে weather report and weather update.